অগাস্ট দু হাজার পঁচিশে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে আপনাদের রাশির অধিপতি এবং চতুর্থপতি বৃহস্পতি, তিনি পুরো মাসটাতেই আপনাদের সপ্তমভাবে মিথুন রাশিতে বুধের ঘরে অবস্থান করছেন শুক্রকে নিয়ে। এই শুক্র কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের সপ্তমভাবেই থাকবেন। সুতরাং ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা বিবাহিত জীবনে এই মাসটাতে দেখবেন আপনাদের ক্লোজনেস অনেকটাই বাড়বে। ম্যারিড লাইফটাকে কিন্তু একটা বেটার জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন অগাস্টের কুড়ি তারিখ পর্যন্ত। ধনুরাশি বা ধনুলগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বিয়ের চেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে, কুড়ি তারিখের মধ্যে হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে। এই সময়টাতে দেখবেন বিবাহের যোগাযোগের মাত্রাও কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। ধনুরাশি বা ধনুলগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা পার্টনারশিপ ব্যবসাতে রয়েছেন, অগাস্টের কুড়ি তারিখ পর্যন্ত বিজনেস পার্টনারের সাথে সম্পর্কের জায়গাটাতে একটা বেশ ভালো উন্নতি পেতে পারেন। এই সময়টাতে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন, বিশেষ করে আর্থিক দিক থেকে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকারা। তবে অগাস্টের কুড়ি তারিখের পর শুক্র যখন কর্কট রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের অষ্টমভাবে শুক্র প্রবেশ করলে কিন্তু যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই কিছুটা মধুরতা কমতে পারে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের। এই সময়টাতে সম্পর্ককে নিয়ে কিন্তু কিছুটা জটিলতার মধ্যেও ধনু পড়তে পারেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা অগাস্ট দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা অগাস্ট দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন ধনুর সাপেক্ষে না, আপনাদের তৃতীয়ভাবে রাহু অবস্থান করছেন, চতুর্থভাবে অবস্থান করছেন দ্বিতীয় এবং তৃতীয় পতি শনিদেব, তিনি বক্রী হয়ে রয়েছেন। সপ্তমভাবে শুক্র এবং বৃহস্পতি একত্রে রয়েছেন। কুড়ি তারিখের পর শুক্র আপনাদের অষ্টমভাবে সঞ্চার করবেন। অষ্টমভাবে রবি এবং বুধ একত্রে অবস্থান করছেন। এই রবিও ষোলো তারিখের পর আপনাদের নবমভাবে সঞ্চার করবেন। নবমভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন কেতু। দশমভাবে পুরো মাসটাতেই মঙ্গল অবস্থান করছেন। তাহলে অগাস্টের কুড়ি তারিখের পর শুক্র যখন কর্কটে সঞ্চার করবেন, ওই সময়টাতে ইন্স্যুরেন্স থেকে হতে পারে, উত্তরাধিকার সূত্রে হতে পারে, ধনু কিন্তু অর্থপ্রাপ্ত হতে পারেন এই সময়টাতে অগাস্টের কুড়ি তারিখের পর। অষ্টমভাবে শুক্র যখন থাকবেন ওই সময়টাতে কিন্তু কোনো প্রণয়মূলক সম্পর্ক হঠাৎ করে প্রকাশ্যে আসতে পারে, যদি জন্ম রাশি বা লগ্ন হয় ধনু।
অগাস্টের কুড়ি তারিখের পর ধনুর জাতক বা জাতিকাদের সেক্সুয়াল হেলথকে নিয়ে কোনো সমস্যা এই সময়টাতে তৈরি হতে পারে। দেখুন, অষ্টম ভাব কিন্তু যৌথ সম্পদকে বোঝায়, সুতরাং শুক্র যে সময়টাতে অষ্টমভাবে থাকবেন সেই সময়টাতে পার্টনারের ইনকামকে নিয়ে কোনো পরিবর্তন ধনু পেতে পারেন। এই সময়টাতে পার্টনারের ইনকাম বৃদ্ধিও পেতে পারে, আবার কমতেও পেতে পারে। মোট কথা একটা চেঞ্জেবিলিটি কিন্তু এই সময়টাতে পার্টনারের ইনকামের দিক থেকে হতে পারে। অগাস্ট দু হাজার পঁচিশে পুরো মাসটাতেই ধনুর নবমভাবে কেতু অবস্থান করছেন। বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা বিদেশে চাকরির চেষ্টা করছিলেন এই মাসটাতে নতুন কোনো জব অফার পেতে পারেন। যারা বিদেশে কর্মরত রয়েছেন তারাও কিন্তু এই মাসটাতে কর্মক্ষেত্রে বেশ তাৎপর্যপূর্ণ একটা পরিবর্তন আশা করতে পারেন ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। পুরো মাসটাতেই আপনাদের চতুর্থভাবে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন। কর্মজীবনে বা চাকরি জীবনে একটা পরিবর্তনের ইচ্ছে তৈরি হতে পারে। এই মাসটাতে চাকরি পরিবর্তনের কোনো প্ল্যানিং ধনুর মধ্যে তৈরি হতে পারে। সৃজনশীল কাজকর্মে যারা রয়েছেন তারা কিন্তু অগাস্ট দু হাজার পঁচিশে অনেকটাই এগিয়ে থাকবেন অর্থ উপার্জনের দিক থেকে। রবি এবং বুধ অষ্টমভাবে যে সময়টাতে অবস্থান করবেন ওই সময়টাতে কিন্তু ইনকাম ট্যাক্স রিলেটেড কোনো প্রবলেমের মধ্যে ধনু পড়তে পারেন। এই মাসটাতে কোনো রকমভাবেই ফাটকা ইনকামে ধনুর জড়ানো উচিত হবে না। যদি বার্থ চার্ট খুব সাপোর্টিভ হয় তাহলে আলাদা কথা, অন্যথায় কিন্তু এই মাসটাতে ফাটকাতে ইনকাম করতে গিয়ে অর্থ ক্ষতির মুখে পড়তে পারেন ধনুরাশি বা লগ্নে জাতক বা জাতিকারা। প্রপার্টি রিলেটেড কোনো বিষয়কে নিয়ে কিছুটা জটিলতার মধ্যে ধনু থাকতে পারেন। ধনু রাশি বা ধনু লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা কোনো বড় প্রজেক্টের কাজকর্ম করছিলেন, মাঝপথে সেই প্রজেক্ট বন্ধ হয়ে গেছিল, এই মাসটাতে আবার সেই বন্ধ হয়ে যাওয়া প্রজেক্টের কাজকর্ম নতুন করে শুরু হতে পারে। পুরো মাসটাতেই আপনাদের তৃতীয়ভাবে রাহু এবং দশমভাবে মঙ্গল অবস্থান করছেন। কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে প্রমোশনের একটা খুব স্ট্রং পসিবিলিটি কিন্তু অগাস্ট দু হাজার পঁচিশে থাকছে। দীর্ঘদিন ধরে যাদের টাকা পয়সা আটকে ছিল, ফেরত পাচ্ছিলেন না, সেই আটকে থাকা টাকা পয়সা এই মাসটাতে আপনারা পেতে পারেন। যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে রয়েছেন, বেশ বিচক্ষণতার সঙ্গে যদি ইনভেস্ট করতে পারেন অত্যন্ত ভালো হতে পারে। আদারওয়াইজ কিন্তু বার্থ চার্ট যদি সাপোর্টিভ না হয় তাহলে কিন্তু কিছুটা সমস্যার মুখে পড়তে পারেন ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। দীর্ঘদিন ধরে ধনুর যে সমস্ত জাতক বা জাতিকা আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথকে নিয়ে অ্যাংজাইটির মধ্যে ছিলেন, তারা অগাস্ট দু হাজার পঁচিশে অনেকটাই রিলিফ ফিল করবেন।
ভাইয়েদের ক্ষেত্রে একটা ভালো উন্নতি এই মাসটাতে আপনারা পেতে পারেন। ভাই বা বোনেদেরকে ঘিরে কিছু গুড নিউজ অগাস্ট দু হাজার পঁচিশে ধনু প্রাপ্ত হতে পারেন। যে কোনো লিগাল ম্যাটারে অর্থ ব্যয়ের জায়গাটা একটু বাড়তে পারে। আইনি সমস্যা কিন্তু কিছুটা হলেও জটিল জায়গায় এই মাসটাতে যেতে পারে। যারা বিজনেস লাইফে রয়েছেন, প্রযুক্তিগত কারণে কিছুটা অর্থ খরচ বাড়তে পারে, যদিও সেটা গঠনমূলক কাজে ব্যয়িত হবে। এই মাসটাতে সন্তানদেরকে ঘিরে ধনুর লায়াবিলিটিস বা রেসপন্সিবিলিটিস পূর্বের তুলনায় অনেকটাই বাড়তে পারে। পারিবারিক জীবনে কারুর শরীর স্বাস্থ্যের কারণে মানসিক উদ্বেগ বা মানসিক চাপ তৈরি হতে পারে অগাস্ট দু হাজার পঁচিশে। গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে আদর্শগত বিরোধের মধ্যে কিছুটা পড়তে পারেন বা জড়াতে পারেন ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। বেশ দূরবর্তী স্থানে থাকেন এরকম কোনো আত্মীয়দের দ্বারা আপনারা এই মাসটাতে বেশ ভালো বেনিফিটেড হতে পারেন। ফিজিক্যাল হেলথের দিক থেকে পেটের কোনো সমস্যা, যে কোনো ধরনের গুপ্ত রোগ বা মানসিক উদ্বিগ্নতার কারণে কিছুটা সমস্যা বা চাপের মধ্যে ধনু পড়তে পারেন। পুরো মাসটাতেই দশমভাবে মঙ্গল এবং চতুর্থভাবে বক্রী শনি একে অপরকে দৃষ্টি দিচ্ছেন। দুজন দুজনের সমসপ্তমে অবস্থান করছেন। যাদের ব্লাড প্রেশারের প্রবলেম রয়েছে, যাদের হার্টের প্রবলেম রয়েছে, তাদের অ্যাওয়ারনেস কিন্তু একটু বাড়ানোর প্রয়োজনীয়তা তৈরি হতে পারে অগাস্ট দু হাজার পঁচিশে। আধ্যাত্মিকতার প্রতি কিন্তু ধনুর ইন্টারেস্ট এই মাসটাতে অনেকটাই বাড়বে। শত্রু মহলকে কিন্তু অগাস্ট দু হাজার পঁচিশে ধনু অনেকটাই আয়ত্তের মধ্যে আনতে পারবেন। দেখুন, পুরো মাসটাতেই রাহু আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন। শিক্ষা জীবনে যদি কোনো নতুন কোর্স বা ট্রেনিং এই মাসটাতে শুরু করেন, তাহলে ফিউচার লাইফে সেই ট্রেনিং বা কোর্স আপনাদের জন্য বেশ ভালো বেনিফিট এনে দিতে পারে। কম বেশি পুরো মাসটাতেই ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে বেশ কিছুটা একাকিত্ব বোধ আমরা দেখতে পাবো। মানসিক অস্থিরতার কারণে আত্মবিশ্বাসের জায়গাটা কিন্তু ধনুর অগাস্ট দু হাজার পঁচিশে কিছুটা ওঠানামা করতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে ধনুরাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছে তারা অগাস্ট দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মূলা, কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা ভীষণ রকমভাবে বেনিফিটেড হতে পারেন মূলার জাতক বা জাতিকারা। অতীতের কোনো বড় ধরনের ভুল এই মাসটাতে সামনে উঠে আসতে পারে। পুরনো কোনো ঘনিষ্ঠ বন্ধু যার সঙ্গে দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন ছিলেন, হঠাৎ করে জীবনে ফেরত আসতে পারে। মূলা নক্ষত্রে জাতক বা জাতিকারা মনোমতো কোনো কাজের দায়িত্ব এই মাসটাতে পেতে পারেন। দাম্পত্য জীবনে বা বিবাহিত জীবনে মানসিক দূরত্ব কিন্তু কিছুটা তৈরি হতে পারে অগাস্ট দু হাজার পঁচিশে মূলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। শত্রুদের সাথে মোকাবিলার করার ক্ষেত্রে সাহসিকতা মূলার অনেকটাই বাড়বে। যে কোনো আইনি লড়াইয়ের ক্ষেত্রে নিজেদেরকে যদি সংযত রাখতে পারেন তাহলে বিশেষভাবে উপকৃত হতে পারেন মূলার জাতক বা জাতিকারা।
ভ্রমণের কোনো পরিকল্পনা অগাস্ট দু হাজার পঁচিশে যদি তৈরি হয়, সেই পরিকল্পনা হঠাৎ করে বিলম্বিত হতে পারে যাদের জন্ম নক্ষত্র মূলা। পৈতৃক কোনো জমি জমা বা সম্পত্তিকে নিয়ে কিছুটা বিরোধিতার মধ্যে মূলা পড়তে পারেন এই মাসটাতে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে কিছুটা ডিলেড হতে পারে যদি জন্ম নক্ষত্র হয় মূলা। যাদের জন্ম নক্ষত্র মূলা, তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা এনজয় করবেন বা এই মাসটাকে একটু প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি মঙ্গলবার দিন হনুমানজিকে একটি নারকেল অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া, দেখুন পূর্বষাঢ়া যারা জাতক বা জাতিকা রয়েছেন অগাস্ট দু হাজার পঁচিশে আপনারা যদি বড় ধরনের কোনো সিদ্ধান্ত এই মাসটাতে নিতে পারেন তাহলে বেশ ভালো ফল পেতে পারেন। যারা ব্যবসাতে রয়েছেন এই মাসটাতে কিন্তু কোনো রকম আননেসেসারি রিস্কের মধ্যে জড়ালে সেটা পতনের কারণ হতে পারে। একাধিক নতুন যোগাযোগ বা কমিউনিকেশান অগাস্ট দু হাজার পঁচিশে পূর্বষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকারা পেতে পারেন। প্রেম জীবনে কিছুটা ধোঁয়াশার কারণে স্যাটিসফ্যাকশানের একটা অভাব বোধও কিন্তু এই মাসটাতে তৈরি হতে পারে। বিদেশ থেকে কোনো গুড নিউজ এক্সপেক্ট করতে পারেন পূর্বষাঢ়া জাতক বা জাতিকারা। বড় ভাই বা বোনের দ্বারা ভীষণভাবে উপকৃত হতে পারেন যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া। শিক্ষক, গুরু বা মেন্টার বা গাইডদের কিন্তু এই মাসটাতে অনেক বেশি পাশে পাবেন যদি জন্ম নক্ষত্র হয় পূর্বষাঢ়া। হেলথের দিক থেকে গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম পূর্বষাঢ়াকে কিছুটা ভোগাতে পারে। বাড়ি পরিবর্তনের ইচ্ছে এই মাসটাতে কিন্তু অনেকটাই বাড়বে। রেসিডেন্স চেঞ্জ হতে পারে। ক্রিয়েটিভ কাজকর্মে কিন্তু রেট অফ সাকসেস পূর্বষাঢ়ার অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। দেবী তারার মূর্তি বা ছবিতে যদি একটা হলুদ পুষ্প দেবীকে অর্পণ করে দেবীকে একটু আরতি আপনারা করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন পূর্বষাঢ়ার জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র উত্তরষাঢ়া, কর্মক্ষেত্রে উত্তরষাঢ়ার অগাস্ট দু হাজার পঁচিশে দায়বদ্ধতা অনেকটাই বাড়তে পারে। বিদেশ যাত্রার কোনো পরিকল্পনা খুব দ্রুত বাস্তবায়িত হতে পারে। মেডিকেল এক্সপেন্সেস অনেকটাই বাড়বে এই মাসটাতে। পারিবারিক জীবনে পারিবারিক দায় দায়িত্ব কিন্তু পূর্বের তুলনায় কিছুটা বাড়তে পারে উত্তরষাঢ়ার। বন্ধু বান্ধবদের সাথে কোনো লেনদেনের ক্ষেত্রে একটু যদি সতর্ক থাকেন খুব ভালো হয়, অন্যথায় একটা মানসিক দূরত্ব বন্ধুদের সাথে তৈরি হতে পারে। পুরনো কোনো কন্ট্রাক্ট বা প্রজেক্ট নতুন করে চালু হতে পারে। যারা পাবলিক স্পিকার, যারা উপস্থাপনার কাজকর্ম করেন, তারা কিন্তু এই মাসটাতে একটা বেটার অপরচুনিটিস এক্সপেক্ট করতে পারেন। সন্তানদের থেকে কিছু সুসংবাদ পেতে পারেন উত্তরষাঢ়ার জাতক বা জাতিকারা। গুরুজনদের মতামতকে অগ্রাহ্য করে একটু বিড়ম্বনার মধ্যে উত্তরষাঢ়া পড়তে পারেন। যে কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট একটু খোঁজ খবর নিয়ে করলে অতি উত্তম, অন্যথায় অর্থ ক্ষতির মুখে উত্তরষাঢ়া পড়তে পারেন।
যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া, তারা যদি অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করতে চান বা বেশি এনজয় করতে চান, খুব ভালো ফল পেতে পারেন প্রত্যেক দিন শিবলিঙ্গে জল অর্পণ করলে। আজকের মতো অনুষ্ঠানে এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।